আপু দাঁড়াও।
কেন এই মাঝ পথ আবার দাঁড়াইতে কইতেছস কেন?
আপু আজকে বিকালে না এক জায়গায় অনেক বড় একটা মেলা হবো। দেখো আপু, তুমি কত সুন্দর সুন্দর কাচের চুড়ি পরে আছো, আর আমার হাতগুলা একদম খালি। আপু আমরা সারাদিন সাপের খেলা শেষ কইরা তারপরে মেলায় যাবো, মেলায় যাই আমার কাচের চুড়ি কিনা দিও আপু।
ওরে আমার পাকনা বুড়ি রে, ঠিক আছে দিমুনি। তুই তো ঠিকই কইছস, তোর হাতে একটা কাঁচের চুড়িও নাই। শোন, আজকে আমরা সারা দিন সাপের খেলা দেখে মেলা টাকা ইনকাম করবো, তারপরে তরে নিয়ে বিকালে মেলায় যাবো, দুই হাত বইরা কাঁচের চুড়ি কিনা দিমু, ঠিক আছে?
সত্যি কইতাছ আপু?
আরে হো, এবার চল তাড়াতাড়ি আমরা কাজে লেগে যাই।
চলো।
আয়।
নাও।
স্যার একটা কথা কমু।
বলো।
এই যে এই মাসের মধ্যে আপনি কতবার আইলেন, কিন্তু আপনার ছোট ভাই আহে না কেন?
আমি একটা জিনিস বুঝলাম না, আমি গতকালকে রাত্রে বাসায় আসার পর থেকে তুমি বারবার আমার ছোট ভাইয়ের কথা জিজ্ঞেস করতেছো। আচ্ছা সত্যি করে বলো তো, আমার ছোট ভাইকে তোমার কি প্রয়োজন?
না স্যার কিছু না, মানে অনেক দিন ধরে ছোট স্যার রে দেখি না তো, এর লেগা মনে হইলো যদি একটু দেখতে পারতাম।
ও আসবে, কিন্তু অনেক ব্যস্ত থাকে তো, তাই আসা হয় না, যখন সময় হয় তখন আসবে। আচ্ছা এক কাজ করো, আমি বাইরে যাচ্ছি তো, তুমি দুপুরবেলা একটু ভালো মন্দ রান্না করো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, যা কইবেন তাই হবো। পানি আর খাইয়া কি হবো, এটা স্যারের পানি থাকবা, খাইয়া লই, আপন মানুষই তো। একটা জিনিস আমার মাথায় ঢুকে না, এই যে ছোট স্যারের কি আমার লেগা মায়া দেওয়া লাগে না? যদি একটু আইতো তাইলে দেখতাম। একজনটা আর কয়বার দেখবো, দুই তিনজনটা দেখলে ভালাই লাগে।
না, কোনটা বসা মনে আমি এটাই দিশা পাইতাছি না, কি করি নাই একটু। শালার কপাল, বউডারে না কিচ্ছুই বলা যায় না, একটা কথা বললে রাগ করে শুধু বাপের বাড়ি জায়গা। কৌছে এখন আমি খাই কি, আমি কি রান্না করতে পারি? একবার বাড়িতে আয় শুধু, তারপরে না আমিও এক সপ্তাহ নামে যামগা না বললে দেখিস তখন কেমন লাগে। কি করি এখন, মেজাজটাই গরম হয়ে গেল।
সাপের খেলা দেখাই গো, সাপের খেলা, সাপের খেলা দেখবেন না কি গো?
এই কিসের সাপের খেলা? কি আপনারা কেরা?
আরে ভাই, আপনি এরকম চাইতে আছেন কেন? সাপের খেলা দেখাই আহেন।
হেই, কিসের সাপের খেলা দেখাবো? এমনি আমি রাত্রে ঘুমাইতে পারি না, এই ঘুমানোর সময় স্বপ্নে আমার শুধু সাপে আইসে দৌড়ায়, আমি ভয়ে থাকি, আবার সাপের খেলা দেখাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাপের খেলা বাদ, তাইলে আমরা দুইজন মিলা বিন বাজায় আপনার একটা নাচ দেখাই, আপনার মন রঞ্জন করি, তাইলে আপনার মনটাও ভালো হয়ে যাব, আর সাপ দেখাও ভয় পাইতে হবো না।
হ, এইটা করতে পারেন। বিয়ে করছি দশ বছর ধরে, এখনো বউ কোনদিন একটু নাইচাতে হয় না। তাহলে আপনারা একটু নাইচাই দেখান, তাও যদি একটু নাচ দেখে মনটা আমার একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি কর, তুই বিন বাজা আমি নাচ, ঠিক আছে? আরে এভাবে দাঁড়ায় দাঁড়ায় নাচ দেখবেন, এক কাজ করেন, এই যে চেয়ার নেন, চেয়ারে বইসা আর আমি আমাকে নাচগুলো দেখেন।
এটা ঠিক আছে,
হ্যাঁ এই তো আয় আয় আয়, বিন বাজা বিন বাজা বিন বাজা।
এইখানে নাচলে
বন্ধ কর বন্ধ কর। কি কেমন মজা পেলেন?
সেই মজা পাইছি, সেই লাগছে। এইরকম নাচটা যদি মাঝে মধ্যে আমার বউ দেখাইতো তাইলে আর আমার বউর সাথে আর ঝগড়াটা হইতো না, সেই মজা পাইতাম। তো অনেক খুশি হয়েছি এই তোমাদের নাচ দেখে আমি খুশি হয়েছি। একশো টাকা নিয়ে যাও, আর মাঝে মাঝে আমার এরকম একটু নাচ দেখাই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আরো সুন্দর নাচ দেখামু।
আচ্ছা ঠিক আছে,
আয় তো আয় আয়,
আচ্ছা যাও তাহলে এবার।
চল চল আয়, এখন এদিকে যাই, আসি তাইলে।
আচ্ছা আইসো কিন্তু আবার মাঝে মাঝে। যাক, যেই নাচটা দেখলাম আজকে না খাইলেও চলবো, মনটা একটু ফুর্তি হয়ে গেছে।
না, এখন বিরক্ত হয়ে যাচ্ছি। সে কখন এসে দাঁড়িয়ে আছি, এখনো আসছে না কেন? এই পথ দিয়েই তো আসার কথা, এখনো আসছে না। আমি কি চলে যাব? না না, সে ঢাকা থেকে আসছি আমি শুধুমাত্র ওর সাথে দেখা করার জন্য। এখন দেখা,
তোয়া, আই তোয়া, যে বাড়িতে আমরা নাচ দেখা এলাম, হ্যাঁ ওই লোকটার মাথাটা কি গরম আছিল দেখছোস?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
বউয়ের সাথে নাড়াই করে কি বা ঝগড়া করছে যে এতই মাথা গরম ছিল। আর দেখ আমরা নাচ দেখাইয়া ওনার মনটা একবারে খুশি করে দিছি, আর খুশি হয়ে আমাকে একশো টাকা দিছে।
হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা চল আরো কয়েকটা জায়গা ঘুরে দেখি, এমনি করে যদি আমরা নাচ দেখায় টাকা নিতে পারি তাইলে আজকে তারা হাত ভরে চুরি কিনা দিতে পারো।
ঠিক আছে।
চল।
কি ব্যাপার আপু, দাঁড়াই গেলা? চলো।
কিছু না তোয়া, তুই একটু এখানে দাঁড়া, আমি একটু আইতাছি।
বুঝছি আপু, ঢাকা থেকে দুলাভাই আইছে, তুমি তার সাথে কথা কইতে যাবা। ঠিক আছে আপু যাও, কিন্তু আমার চুরির টাকা সম্পূর্ণ কিন্তু আনতে হইব, নয় আমি তোমার কিন্তু ছাড়বো না।
হইছে, বেশি পাইকা গেছোস। এই যে এগুলো আমি রাইখে গেলাম, দেখিস আমি আইতাছি।
ঠিক আছে।
আপনি কখন আসছেন?
আমি গতকালকে রাত্রি তিনটা সাড়ে তিনটা বাজে আসছি।
কোন কি তিনটা সাড়ে তিনটা? এত রাইতে আইছেন, আপনার যদি কোনো বিপদ হইতো?
কিছু হবে না পাগলি, তোমার ভালোবাসা আমার সাথে আছে না, আমার আবার কি হবে?
মিছা কথা কইতাছেন।
আচ্ছা তুমি বলো তো, এই মাসটায় তোমার সাথে দেখা করার জন্য আমি কতবার আসছি?
মেলা বাড়াইছেন, কিন্তু সেটা কি আমার জন্য আইছেন নাকি অন্য কারোর জন্য আইছেন সেটা তো আমি জানি না।
আরে হ্যাঁ বাবা, সত্যিই বলছি, কালকে অফিস শেষ করে বাসায় না গিয়ে সরাসরি এখানে চলে আসছি, শুধুমাত্র তোমাকে দেখবো বলে।
এই কি করতেছেন বুঝেন না কেন? ওই যে ওইখানে আমার বোন দাঁড়ায় আছে।
আচ্ছা এক কাজ করো, চলো আমাদের বাংলোতে চলো।
চলো মানে বাংলো? আমি ওইখানে যাবো কেন?
তুমি ওইখানে যাবে কেন মানে? সেই ঢাকা থেকে তোমার সাথে দেখা করার জন্য আমি এখানে আসছি, তুমি আমার জন্য সামান্য বাংলোতে যেতে পারবে না?
কিন্তু আমি আর আমার বোন তো সকালবেলা গাওয়ালে বেরিয়েছি, এখনো আমাগো ইনকাম হয় নাই।
আমি যদি ঢাকা থেকে আসতে পারি তোমার সাথে দেখা করার জন্য, তুমি গাওয়ালটা বন্ধ করতে পারবে না? আচ্ছা টেনশন করো না, শালিকাকে আমি দেখছি, আর তোমার গাওয়ালে যে কয় টাকা হয় সেটা আমি দেখবো নি। এখন চলো তো।
আচ্ছা ঠিক আছে, আমি তাইলে ওর সাথে একটু কথা কইছি।
আচ্ছা ঠিক আছে যাও।
তোয়া, তুই আজকে বহরে চলে যা, আজকে আর গাওয়ালে যাবো না, ঠিক আছে? এই ধর একশো টাকা দিয়ে দিলাম, যদি কিছু কিনা খাবার মন চায় খাইস। সোজা কিন্তু বহরে যাবি, অন্য কোথাও যাবি না।
ঠিক আছে,
ঠিক আছে, যাইতে পারবি না?
যাইতে পারবো।
যা। চলেন।
চলো। আরে ওকে, তুমি ঠিক আছো? কোনো সমস্যা হচ্ছে?
না মানে আপনার একটা কথা কই, কয়দিন ধরে না আমার মাথাটা কেমন জানি ঝিমঝিম করে, ঘুরায়, তারপর বমি বমি আসে।
হ্যাঁ বলো। এই কথাটা তুমি আমাকে আগে বলবে না?
আরে আমি আপনারে কেমনে কমো? আমার কাছে কি মোবাইল ফোন আছে নাকি যে আমি আপনারে ফোন দিয়া কমো?
ঠিক আছে, কিন্তু আমি তো গত সপ্তাহে এসেছিলাম, তখন তো তুমি আমাকে বলতে পারতে।
আরে আপনি চলে যাওয়ার পর থেকে আমার এরকম শুরু হয়েছে।
তার মানে তুমি প্রেগনেন্ট?
কি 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 ওইটা আবার কি?
আহা, বোঝে না, তুমি গর্ভবতী।
হ্যাঁ? এগুলা কি কইতাছেন?
আহা চুপ করো না। আমি তো তোমাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
আমি এখন সমাজে কেমনে মুখ দেখাবো?
আহা পাগলি, আমি তো তোমাকে বিয়ে করব, তাই না?
সত্যি কইতেছেন?
আরে হ্যাঁ, সত্যিই বলতেছি। আসো।
আরে হরেন
নরে পাগলি একটা। দাঁড়াও, খুব শীঘ্রই তোমাকে বিয়ে করার ব্যবস্থা করছি।
এই যে কয় টাকা দিছে আপনারে?
টাকা দিছে মানে? কিসের টাকা?
নিশ্চয় মেলা টাকা দিছে। ওই স্যারেরা টাকা পয়সা দিয়াই থাকে, এক টাকার জায়গায় দশ টাকা করে দেয় জানেন।
এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমি কিছুই বুঝতেছি না, একটু খুলে বলেন তো।
ওমা, আপনার এটা হইছিল না, নিশ্চয় স্যারে আপনার টাকা দিছে। কতগুলি টাকা দিছে সেটা কোন কি ভাবতাছেন? বুঝছি বড় সাহেবে বেশি টাকা দিছে তো আমার কাছে কইবেন না।
এই চুপ করেন, আর একটা কথাও কইবেন না। তখন থেকে আলতু ফালতু কথা কইতেছে।
শুনেন, গরিবের কথা না বাসি হইলেও কাজে লাগে, আলতু ফালতু কথা আমি কইতাছি না। আমার এত বড় পেট, তাই অপারেশন কর
এই এখান থেকে যাবেন।
কইবেন না, এটা ভালো করে কইলে এত বেটকি দেওয়ার কি আছে?
এখন আমি কি করি? তারিকুলের সন্তান তো আমার গর্ভে, ওই মেয়েটা যা কইল তা যদি আমার সাথেও ঘটে তাইলে তাইলে আমি এই সমাজে মুখ দেখাবো কেমনে? আমি তো কিছুই বুঝতেছি না।
পুরুষ মানুষের ভালোবাসা ভালোবাসা উতলাইয়া পড়ছিল, প্যাডের মধ্যে একটা দিছে বাজায়া আবার নিয়ে অপারেশন করাইছে। অপারেশন করাইবার তা ভালোবাসছিল কেন? স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বহেন স্যার। স্যার আপনি হুট করে আয়া পড়লেন, ছোট স্যার নিয়ে আইলেন না?
ছোট স্যার মানে? ছোট স্যার এসে এনে কি করবো?
না মানে স্যার, এই কালকে রাইতে বড় স্যার আইলো, আজকে আপনি আইলেন, এর লেগে কইলাম যে ছোট স্যার আইলো না।
বড় স্যার এখানে আসছে মানে? তাহলে কি tarikul এখানে আসছে?
হ স্যার, মেলা রাইতে আইছে, আই আমার ঘরের দরজার সামনে টুকাটুকি লাগাই দিছে, দরজা খুলে দিছি স্যারে। হাই হাই, এত রাইতে কি খাইতে দিমু, পান্তা মান্তা যা ছিল খাইবার দিছি, তাই খাই ঘুমাইছে।
ও বুঝতে পারছি। tarikul, এই মেয়েটা কি?
বাবা, ওকে আমি বিয়ে করেছি।
tarikul, তুমি আমার ছেলে হয়ে এই বেদিনী কন্যাকে বিয়ে করলে? এই মেয়েকে কখনো আমি মেনে নেব না।
স্যার আমার একটা কথা আছে, এই বাইদানির পেটে বড় সাহেবের বাচ্চা আর আমার পেটে ছোট সাহেবের বাচ্চা।
চুপ! ফকিন্নির বাচ্চা, সামান্য কাজের মেয়ে হয়ে আমার সামনে কি বলতাছ একবার কি ভাবছ?
স্যার বিশ্বাস করেন, মানুষে আমরা পাগল ছাগল বলদ অনেক কিছু কয়, কিন্তু স্যার আমি মিথ্যা কথা কই না। ছোট স্যারে না আমার অনেকগুলা টেহা দিছিল, ওই টেহা দিয়া হাসপাতালে যাইয়া আমি ওটা কাইটে ফেলাই দিছিলাম।
এই চুপ করো, ছাগল একটা, বলদের মতো কথা বলছো কেন? বাবা, ও মিথ্যা কথা বলছে। ওর সাথে কি হয়েছিল আমি সবই জানি। ছোট আমাকে সবকিছুই বলেছে। ওর পেটে টিউমার হয়েছিল, আর সেই কারণেই টাকা দিয়ে ওকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করে সে টিউমার ফেলে দিয়েছে।
হেডা নাহলে বুঝলাম স্যার, আমার পেটে টিউমার হয়েছিল, তাহলে ওই বাইদানির পেটে কি হয়েছে? ও যে একটু পর পর বমি করে।
আমার মুখে চুনকালি মাখার যা মাখছত, তোর এই মেয়েকে নিয়ে সংসার করে খেতে হবে।
স্যার ও স্যার, তাইলে বড় স্যার আমারও তো এরকম বিয়ার পোশাক পরানোর কথা ছিল, ছোট স্যার কি আবো না?
এখান থেকে যাবি আর ঝাড়ু দিয়ে পিটিয়ে বের করবো।